ওই জিল্লু জংলি দেখো।
ও হঠাৎ এ কেমন স্টাইলের বার্তা দিয়ে একই বলছেন ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা শবনম বুবলি। ঈদ চলে গেছে আজকে 12 দিন, তবে এখনও সিনেমা হলগুলোতে ভিড় জমে আসছে জঙ্গলি সিনেমা দেখার জন্য। এখনও জঙ্গলি সিনেমা দেখার জন্য সবাইকে দাওয়াত করেছেন শবনম বুবলি। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাম্প্রতিক কিছুক্ষণ আগে বুবলি এক সাক্ষাৎকারে বলেন, ওই জিল্লু জঙ্গলি সিনেমা দেখতে আসো সিনেমা হলে, যেটা দর্শকদের মনে সাড়া ফেলেছে খুব তাড়াতাড়ি। বর্তমান সময়ে একটি ডায়লগ ট্রেন্ডিংয়ে চলছে, সেটি হচ্ছে মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার ডায়লগ, ওই জিল্লু মালদে। বাংলার প্রতিটি ঘরে ঘরে প্রতিটি কিশোরের মুখে শোনা যায় এই ডায়লগ। এবার জঙ্গলি সিনেমাকে প্রচার করার জন্য শাকিব খানের ডায়লগকেই কাজে লাগিয়েছেন শবনম বুবলি। তো দর্শক, আপনি কোন সিনেমা দেখেছেন, বরবাদ নাকি জঙ্গলি? এবং ওই জিল্লু জঙ্গলি সিনেমা দেখতে আসো, শবনম বুবলির মুখ থেকে এরকম একটি ডায়লগ শুনে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।